বাংলা চলচ্চিত্রের প্রেম দেওয়ানা ছবিটি একটি সুপার ডুপার হিট সিনেমা মান্নার। বাংলা চলচ্চিত্রে বিভিন্ন ধরনের ঘটনা সাক্ষী 90 দশক, সেখানে সালমান শাহ মৌসুমীর কেয়ামত থেকে কেয়ামত ছবিটি মুক্তি পায়, যেটা সোহানুর রহমান সোহানের পরিচালনায় একটি ভালো একটি সিনেমা। আজও তার গানগুলো সমান দর্শক জনপ্রিয়। এছাড়াও মান্না এবং চম্পা জুটির ছবি কাশেম মালার প্রেম ছবির মাধ্যমে মান্না একক নায়ক হিসাবে চলচ্চিত্রে প্রথম আবির্ভাব হন এবং শাকিব খানের ছবি অনন্ত ভালোবাসার মাধ্যমে সোহানুর রহমান সোহানের হাত ধরে তিনি চলচ্চিত্রে আসেন। এরপরে আম্মাজান ছবিটা ভালো ব্যবসা করে, মনোয়ার হোসেন ডিপজল প্রযোজনা করেন কাজী হায়াতের। মান্নার অভিনয় জীবনের সেরা অন্যতম একটি ব্যবসা সফল এবং ভালো একটি সিনেমা। এছাড়াও বাংলা চলচ্চিত্রে ওমর সানি, নায়ক ইলিয়াস কাঞ্চন, রুবেল, নায়ক রাজ রাজ্জাক, আলমগীর ও এবং যার কথা না বললেই নয়, সুপারস্টার হিরোইন শাবানা, তিনি তার নামে হাউসফুল যেত। জসিম অ্যাকশন কিং, তিনি বাংলা চলচ্চিত্রের স্বর্ণালী যুগের অ্যাকশন প্রথম নিয়ে এসেছেন। এছাড়াও ওয়াসিম, জাভেদ, শাহিন আলম, মেহেদি, সোহেল, ছোট্ট সোহেল, এইরকম সোহেল রানা, সোহেল চৌধুরী, জাফর ইকবাল, সোনালী দিনের নায়কগুলো অনেক ভালো ভালো সিনেমা আমাদের বাংলা চলচ্চিত্রে উপহার দিয়েছেন। এছাড়াও দিলদার, কমেডি কিং দিলদার, তেলি সামাদ, গানের জগতে ছিলেন এন্ড্রু কিশোর, রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, খালিদ হাসান মিলু, পরবর্তীতে আসে মনির খান, আসিফ। এরকম বিভিন্ন সোনালী যুগ পার করে আজকে বর্তমানের এই চলচ্চিত্র। আগে সিনেমা হলের সংখ্যা ছিল অনেক বেশি, এখন সিনেমা হলগুলো কমতে কমতে অল্প হয়ে গেছে। তারপরেও ব্যবসার দ্বার প্রসারণ হচ্ছে, বিশ্ববাজারে বাংলা চলচ্চিত্র প্রবেশ করছে। বাংলা চলচ্চিত্রে এই যে এখনকার হাওয়া, মন পোড়া, আয়নাবাজি, সর্বশেষ প্রিয়তমা, পাসওয়ার্ড, এগুলো ব্যবসা সফল ছবি বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করেছে। আপনারা বাংলা চলচ্চিত্রের খোঁজখবর পেতে অবশ্যই আমাদের এই সঙ্গে থাকবেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। তো এখন যেমন গান গাচ্ছে ইমরান, কোনাল, সেরা জুটি, সঙ্গে আছে বালাম এবং কণা, তারা এই সময় এ প্রজন্মের পছন্দের শিল্পী। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন সবাই। বাংলা চলচ্চিত্রের প্রেম দেওয়ানা ছবিটি একটি সুপার ডুপার হিট সিনেমা মান্নার। বাংলা চলচ্চিত্রে বিভিন্ন ধরনের ঘটনা সাক্ষী 90 দশক, সেখানে সালমান শাহ মৌসুমীর কেয়ামত থেকে কেয়ামত ছবিটি মুক্তি পায়।